আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানীতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমার টাইগার মুরগিগুলো খুবই সুস্থ আছে। তবে এই ঘরটা ছোট করিয়া বানানো হয়েছে, এটা আবদ্ধ, কেমন জানি একটা আটকানো আটকানো ভাব, এর মধ্যে আলো বাতাস খুবই কম আসে। তো সেই জন্য টাইগার মুরগিদের জন্য অন্য একটা জায়গাতে সুন্দর করে জায়গা বানাইতেছি, সেটা আপনাদের দেখাই। তো এখানে 12-13টা মুরগি আছে, অল্প মুরগি তো, কিন্তু তারপরে ওইটা পুরা টিন দিয়ে আবদ্ধ, একদম আটকানো চারপাশে। কিন্তু এক পাশে হালকা একটু জানালার মতো আছে, এইখান দিয়ে যতটুকু আলো বাতাস দরকার ততটুকু আসে না, সেই জন্য অন্য একটা জায়গার মতো বানাইছি, আপনাদেরকে দেখাই আমি। এখানে মুরগির মাসাল বানাইছে, আর এখানে অনেক ঠান্ডা থাকে, উপরে গাছপালা আছে, তো যার কারণে এখানে একটু ফাঁকা হয়ে গেছে বেশি বেশি। তো নেট কিনে নিয়ে এসে নেট দিবে, প্লাস্টিকের নেট দিব। তো এখানে ভাবছি এখানে মুরগিগুলায় পালন করবো। এখানে অনেক ঠান্ডা, এখানে সুন্দর পরিবেশ, এই পাশ থেকে বাতাস আসে, তো এখানে মুরগিগুলায় রাখবো। আর যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার পাশে থাকুন। আমি নতুন উদ্যোক্তা, নতুনভাবে আগায়া যাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর যাদের টাইগার মুরগি আছে, সরি, যাদের টাইগার মুরগির ডিম লাগবে, পর্যাপ্ত পরিমাণ ডিম আছে, 20 ডিম দেওয়া যাবে। তো টাইগার মুরগির ডিম আমার স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, কে কত কত পিস নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো টাইগার মুরগিগুলায় প্রত্যেকটা দিন 5-7টা করিয়া ডিম পারে। আমার মুরগি আছে 10টার মতো, তো বেশ কিছু ডিমও জড়ো হয়েছে। যে যে জায়গায় থেকেই নেন, কত পিস ডিম নেন, অনেকগুলা জড়ো হয়ে আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। তো 20 ডিম দেওয়া যাবে। আর যাদের মুরগির বাচ্চা লাগবে, টাইগার মুরগির অরিজিনালি পিওর টাইগার মুরগির বাচ্চা লাগবে, তাদেরকেও টাইগার মুরগির বাচ্চা দেওয়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা হবে না।